আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল ও ফিলিস্তিনের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত দুইশো। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরের বিভিন্ন এলাকায় অন্তত দুইশো জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং প্রায় তিন লক্ষ মানুষকে জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। আজ এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে সংবাদ বার্তা সংস্থা রয়টার্সের। এরপর জানাবো, তিন ছেলে সহ ইয়াহিয়া সিনওয়ারের ভাইকে হত্যা করেছে ইসরায়েল। গাজার মধ্যাঞ্চলে বিমান হামলা চালিয়ে নিহত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের আরেক ভাই জাকারিয়া সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনি স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলায় জাকারিয়ার তিন ছেলেও নিহত হয়েছে। এদিকে Bangladesh এর গার্মেন্টস পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দুশ্চিন্তায় ভারতের ব্যবসায়ী এবং ট্রাক চালক। ক্ষতির সম্মুখীন হলেও ভারত সরকারের আমদানি বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে দেশটির স্থলবন্দরের ব্যবসায়ী, ট্রাক চালক থেকে শ্রমিকরা। তবে সঙ্গে রয়েছে অনেক দুশ্চিন্তাও, কারণ দেখা গিয়েছে তাদের মধ্যে অনেকেই বেকার হয়ে যাবে। এবারে জানাবো, সেনাবাহিনীর তরুণদের নিয়োগ কেন্দ্রে আত্মঘাতী বোমা হামলা, মোগাদিসুতে নিহত দশ। সোমালিয়ার রাজধানী মোগাদিসুতে সেনাবাহিনীর একটি সামরিক ঘাঁটিতে তরুণদের নিয়োগ দেওয়ার সময় সেখানে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়েছে। এতে অন্তত দশ জন নিহত হয়েছে। আজ প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে তথ্যটি নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, গুলিস্তান থেকে মিছিলের সময় আওয়ামী লীগের এগারো নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর গুলিস্তান থেকে মিছিল করার সময় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বর্তমানে জেল হাজতে রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজায় আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত দুইশো। ইসরায়েলি সেনাবাহিনী গত আটচল্লিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরের বিভিন্ন এলাকায় অন্তত দুইশো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং প্রায় তিন লক্ষ মানুষকে জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে বলে জানিয়েছে গাজার সামরিক সরকারি মিডিয়া অফিস। আজ এক বিবৃতিতে তারা এই তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের রক্তাক্ত ইতিহাসে আরও একটি ভয়াবহ অধ্যায় যুক্ত করা হয়েছে। শুধুমাত্র উত্তর গাজা গভর্নরেটটি গত দুই দিনে দুইশো জনের বেশি মানুষ নিহত হয়েছে। হত্যাকাণ্ডে এই ধারাবাহিকতা স্পষ্টই গণহত্যারই অংশ। গাজার মিডিয়া অফিস আরও জানিয়েছে, ইসরায়েলি সেনারা এই অঞ্চলের এক হাজারেরও বেশি বাড়িঘর পুরোপুরি বা আংশিক ধ্বংস করার পাশাপাশি তিন লাখেরও বেশি বাসিন্দাকে গাজা শহরে ঠেলে দেওয়া হয়েছে, যেখানে তাদের আশ্রয় দেওয়ার মতো প্রয়োজনীয় অবকাঠামো নেই। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স কর্মীদের হামলার স্থানে পৌঁছাতে বাধা দিচ্ছে, ফলে প্রায় একশো চল্লিশ জনের লাশ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইন সরাসরি লঙ্ঘন করে। এছাড়া উত্তর গাজার জাবালিয়া, তেল আল জাতার এলাকা, বাইত লাহিয়া শহরে এবং আশপাশের এলাকায় শরণার্থীদের জন্য স্থাপন করা শত শত তাঁবু পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি ড্রোনগুলো। গাজার মিডিয়া অফিস বলছে, এই ঘটনার সময় আন্তর্জাতিক মহলের নীরবতা ও নির্লজ্জ সহযোগিতা গভীর উদ্বেগজনক। গাজা শহরের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মিডিয়া অফিস। সেখানে আশ্রয়কেন্দ্র বা তাঁবুর ঘাটতির কারণে হাজার হাজার পরিবারকে রাস্তায় বসবাস করতে হচ্ছে। বিশেষ করে আল জালাহা স্ট্রিট ও আল সাপ্তাও এলাকায় খাদ্য, পানি, ওষুধের সম্পূর্ণ অনুপস্থিতি এবং টানা অবরোধ ও বিমান হামলার মধ্যে তারা চরম মানবিক সংকটে রয়েছে। তিন ছেলেসহ ইয়াহিয়া সিনওয়ারের ভাইকে হত্যা করেছে ইসরায়েল। গাজার মধ্য অঞ্চলে বিমান হামলা চালিয়ে নিহত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের আরেক ভাই জাকারিয়া সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনি স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, এই হামলায় জাকারিয়ার তিন ছেলেও নিহত হয়েছে। সংবাদ সংস্থা ছাপা জানিয়েছে, গত দিবাগত রাতে নুসাইরাত শরণার্থী শিবির লক্ষ্য করে চালানো বিমান হামলায় তারা নিহত হয়। জাকারিয়া সিনওয়ার গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আধুনিক ইতিহাসের অধ্যাপক ছিলেন। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কেএনএন এর এর আগে জানিয়েছিল, নিহত হামাস প্রধানের আরেক ভাই এবং তার দশ সহযোগীর লাশ দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরের একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গে পাওয়া গেছে। রাতভর ইসরায়েলি হামলায় নারী ও শিশুসহ অন্তত দুইশো জন নিহত হয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আল দেকরান ফোনে রয়টার্সকে জানিয়েছেন, রাতারাতি তাদের কমপক্ষে একশো জন শহীদ হয়েছে। ইসরায়েলি বোমা হামলায় পুরো পরিবার নাগরিক নিবন্ধনের রেকর্ড থেকে মুছে গেছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে একশো তেপ্পান্ন জন দাঁড়িয়েছে। রোববার আঠারোই মে গাজায় ইসরায়েলি বিমান হামলা আরও পাঁচ ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে বলে জানিয়েছে একটি মেডিকেল সূত্র। নিহত সাংবাদিকদের মধ্যে রয়েছে Abdur Rahman al Abadela, Khaled Abu Sef, Aziz al Hajjar, Ahmed al Zaitani এবং নুরকান্দি। সূত্রটির বরাতে টিআরটি নিউজ জানিয়েছে, গাজার বিভিন্ন এলাকায় বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের ঘরবাড়ি এবং তাঁবুতে হামলায় পরিবারের সদস্যদের সঙ্গে একজন নারী সাংবাদিকও নিহত হয়েছে।
বাংলাদেশের গার্মেন্টস পণ্য আমদানিকে নিষেধাজ্ঞা দুশ্চিন্তায় ভারতের ব্যবসায়ী এবং ট্রাক চালক। ক্ষতির সম্মুখীন হলেও ভারত সরকারের আমদানি বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে দেশটির স্থলবন্দরের ব্যবসায়ী, ট্রাক চালক থেকে শ্রমিকরা। তবে সঙ্গে রয়েছে দুশ্চিন্তাও। আজ বাংলাদেশ থেকে সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ফুলবাড়ি শুল্ক পয়েন্টে দেখা গেল প্রতিদিনের মতোই বাংলাদেশে যাচ্ছে পাথর। তবে দুপুর পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো গাড়ি আর ভারতে ঢুকতে দেয়া হয়নি। বাংলাদেশ থেকে মূলত কাটা কাপড়, তুলার বর্জ্য, ফলের স্বাদযুক্ত পানীয়, কার্বনেট পানীয়, প্রয়োজনীয় প্রক্রিয়াজাত খাবার ভারতে আসে ফুলবাড়ি সীমান্ত দিয়ে। গতকাল ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর ডিজিএফটি এ সংক্রান্ত একটি নিষেধাজ্ঞা নির্দেশ জারি করে। এতে বলা হয়েছে, বাংলাদেশের নির্দিষ্ট কিছু পণ্য স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করা হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে তা কার্যকর হবে। ওই নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশ থেকে কোনো তৈরি পোশাক ভারতের মহারাষ্ট্রের নাভা সেবা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সমুদ্রবন্দর ছাড়া অন্য কোনো স্থলবন্দর দিয়ে প্রবেশ করতে পারবে না। পাশাপাশি আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের কোনো শুল্ক পয়েন্ট এবং পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা এও ফুলবাড়ি পয়েন্ট দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কার্বনেট পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলার বর্জ্য, প্লাস্টিকের পণ্য, শিল্প উৎপাদন, নির্দিষ্ট কাঁচামাল ছাড়াও অন্যান্য কাঠের আসবাবপত্র আমদানি করা যাবে না। যদিও এই নিষেধাজ্ঞায় মাছ, এলপিজি, ভোজ্য তেল ও চূর্ণ পাথরের ক্ষেত্রে কার্যকর হবে না। গুলিস্তান থেকে মিছিলের সময় আওয়ামী লীগের এগারো নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের এগারো নেতাকর্মীকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান তথ্যটি নিশ্চিত করেছেন। রোববার আঠারোই মে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার তিনি আরও জানান, রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় সংগঠনে আওয়ামী লীগের এগারো নেতাকর্মীকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। জানা গেছে, তারা রাজধানীতে নাশকতার চেষ্টা করছিলেন। এদের মধ্য থেকে তাই বিভিন্ন সময় অনুসন্ধান চালিয়ে এদের গ্রেপ্তার করা হয়েছে। বিশেষত তারা ঢাকা শহরে নাশকতার চেষ্টা করছিলেন। অবশেষে তাদেরকে গ্রেপ্তার করা হলো। দীর্ঘদিন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে অনেকেই বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এরই অংশ হিসেবে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরাও বিভিন্ন জায়গায় নাশকতার যে চেষ্টা চালাচ্ছেন সেগুলো রুখে দিতেই এই ব্যবস্থা গ্রহণ করেছে ডিএমপি। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে।